কি ফুলের বাহার দেখে মন ভরে গেল তো? শীত পড়ছে, এবার আপনিও চন্দ্রমল্লিকা, ডালিয়া, পিটুনিয়া, জারবেরায় সাজিয়ে ফেলুন বাড়ির বারান্দা, ছাদ বাগান। উত্তরে হাওয়া বইতেই পূর্ব বর্ধমানের বাজারে গাছ কেনার হিড়িক পড়েছে। সকলে চাইছেন গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়ায় ভরিয়ে তুলবেন তাদের বাড়ির বাগান। তাই নার্সারিগুলিতে এখন ভিড় বাড়ছে। 10 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত দামে বিক্রি হচ্ছে ফুল গাছ। বর্ধমানের একটি নার্সারি চালান পরেশ মিত্র। তার দাবি, কোভিড মহামারীর পর মানুষ কিছুটা হলেও পরিবেশ সচেতন হয়েছে। অনেকে সবুজে ভরিয়ে তুলতে চাইছেন বাড়ির চারিপাশ, তাই বাহারি ফুল, পাতাবাহার গাছ কিনে নিয়ে যাচ্ছেন।
20 সাল থেকে আমাদের ব্যবসা অনেকটাই মন্দা চলছিল, কিন্তু এবছরের পরিস্থিতি অনেকটা ডেভেলপমেন্ট। এই আনুষঙ্গিক সব ফুলেরই চাহিদা বেশি। অন্যান্য ফুল সিজন ফ্লাওয়ার চাইছে মানুষ, কিন্তু গোলাপের যে চাহিদাটা সেটা অন্যরকম চাহিদা। শীতের সিজনের পিটুনিয়া, প্যানজি, গাঁদা, ডালিয়া, জারবেরা, ভ্যারাইটিজ সব প্রায় 200 রকমের ফুল আছে শীতের। এবছরে একটু দাম হাই হতে হলো, কারণ আমাদের এবছর ওয়েস্ট বেঙ্গলের যে বর্ষালি ওয়েদার, বৃষ্টি অন্য বছরের তুলনায় বিগত 20 বছর 30 বছর এই ধরনের চাপ বর্ষা বৃষ্টি দেখা যায়নি। তার জন্যে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং চারা তৈরি করতে যেয়ে অনেক জার্মিনেশন লস হয়েছে, তার জন্যে চারার দাম একটু হাই রেট হচ্ছে। কিন্তু তবুও সেই দামকে উপেক্ষা করেও মানুষ নিতে কুণ্ঠাবোধ করছে না।
তবে গাছ বিক্রেতা নিশিকান্ত মান্নার দাবি, এখন কিছুটা কমেছে।
দেখুন, লকডাউন তো 2020 সালে, ওই সময় গাছ আরও বেশি বিক্রি হতো। এখন সেই তুলনায় শীতের সময় এমনি আমাদের বেশি বিক্রি হয়, হ্যাঁ, আর লকডাউনের পরে এটা আরও বেশি চাহিদা মতো আরও বেশি, সব লোকে মনে করছে এবার গাছ লাগাতে হবে। ফ্ল্যাট বাড়িতে না হলেও সবার একটা সচেতনতা হয়েছে, একটা দুটো এই ফ্ল্যাটে ওই ফ্ল্যাটে দেখা দেখিতে আরও গাছ লোকে বেশি লাগাচ্ছে। আগে গাছ তো উপহার দিত না, এখন সেই তুলনায় অনেকটাই বেড়েছে। মাসে অন্তত 20-25 জন গাছ কিনে নিয়ে যায় গিফট দেওয়ার জন্য।
কিন্তু গাছ নিয়ে এত ঝোঁক কেন? সাধারণ ক্রেতারা বলছেন গাছের কোনো চাহিদা নেই, বরং অসীম আনন্দ দেয়।
তো বাড়িতে লাগানোর জন্যই গাছগুলো নেওয়া হয়।
হ্যাঁ, এটা তো আমার বাড়ি মানে ফ্ল্যাট, বারান্দায় ছাদে এইসব মানে আমার।
মানুষকে উপহার দেওয়ার জন্য গাছ নেওয়া হয় কি?
উপহারও দিই যখন কোনো কিছু হয়, মানে তাকে দেওয়ার, হয়তো কারো গৃহপ্রবেশ, নতুন বাড়ি টাড়ি হয়েছে, দিই। ইনডোর প্ল্যান্ট কিছু তাদেরকে গিফট করি, এরকম থাকে।
বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.